আমরা মনে করি না সুখের পরে দুঃখ এবং দুঃখের পরে সুখ অবশ্যই আসে। দেখো, অতীতে যা কিছু হয়ে গিয়েছে এবং বর্তমানে যা কিছু হচ্ছে, এরপরে ভবিষ্যতে যা কিছু হবে সেটা সম্পূর্ণ কিন্তু একমাত্র আমাদের ঈশ্বর গোবিন্দর হাতেই কিন্তু লিখন। আমরা চাইলেও কিন্তু কোনো কিছু নিজের মনের মতো করে আমরা করতে পারবো না। দেখো, যা কিছু হওয়ার সেটা কিন্তু একমাত্র ঈশ্বরের দান। আর এটা আমরা বারে বারেই বলতে থাকি যে যা কিছু হচ্ছে একদম ভালোর জন্য হচ্ছে। তো এটাকে যদি আমরা মেনে নিতে পারি না, অ্যাকচুয়ালি ঈশ্বরের প্রতি যদি আমরা একটুও ভরসা পাই বা ভরসা নিতে পারি ঈশ্বরের প্রতি, তাহলে বোধহয় আমার মনে হয় এই জন্মটা সার্থকতায় পরিপূর্ণ হয়ে যাবে। সনাতন ধর্মীয় আমরা যেহেতু, আমাদের এইটুকুনি বিশ্বাসযোগ্য করে নিতে হয়। আচ্ছা চলো, অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার আগে নিজের পরিচয়টুকু একটু দিয়ে দিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। আর আজ তো দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছি আমার গোবিন্দ সেবার আয়োজন নিয়ে। এই যে আজকে যেহেতু সংক্রান্তি, আর আমারই কিন্তু ঠাকুর সেবার আয়োজনটা আমার পালিতে পড়ে গিয়েছে, তাই ভাবলাম বন্ধুদের সামনে কিন্তু আমার আজকের দিনটা পুরো একদম গোবিন্দ সেবা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত তোমাদের সামনে আসছি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্টের মাধ্যমে কিন্তু বলতে ভুলো না। অজান্ত ভালো লাগলে এই যে ছোট্ট দিদিভাইয়ের পরিবারে এসে মিষ্টি সদস্য হয়ে যেও। আর আসলে কি বলতো, আমরা সব কিছুটাই কিন্তু পরিস্থিতির দাস। আর আমরা যে পরিস্থিতিতে থাকি না কেন, যে পরিবেশে যাই না কেন, আমরা সেইভাবেই কিন্তু গড়ে উঠতে পারি। আসলে আমাদের মনটা হচ্ছে কাদর গড়া, আমরা যেভাবে গড়ে তুলব সেভাবেই কিন্তু হবে গো।
তো কারণ কি জানো তো, এই যে আমরা বাবার বাড়িতে কিন্তু এত পরিশ্রম করতাম না আর এত কিছু জানতেও পারতাম না। একাকৃতভাবে মানুষ হয়েছি তো ওখানে, আর এতটা পরিবেশের সম্বন্ধে এতটা এত লোকের আয়োজনের মধ্যেও আমি কখনোই মানুষ হয়ে ওঠিনি। বাবা মায়ের একমাত্র সন্তান, সেই কিন্তু একাই মানুষ হয়েছি আর একাই পরি মানে পরিবারে বলতে পারো পরিবেশের মধ্যে খাপ খাইয়ে মানিয়ে নিয়েছি। তাই জানো তো, প্রথম প্রথম এই পরিবারে এসে না আমি প্রচণ্ড পরিমাণে মন থেকে বিরক্তি হয়ে যেতাম। তবে এখন জানো তো আমি বরং বাবার বাড়িতে যেতে চাই না, কারণ কি এত সুন্দর মনোরমা, এত আনন্দ, এত হাসি ঠাট্টা, এসবে কিন্তু আমি গেলে পাবো না এই আর কি। আবার এই যে বাড়ির মেয়ে যারা আছে তারা কিন্তু আমার, আমি বাবার বাড়িতে যাই এটা কিন্তু ওরা চায় না। সব কিছু কিন্তু মিলিয়ে কিন্তু ভীষণ পরিমাণে হাসি খুশিতে থাকার চেষ্টা করি। তবে ভগবান গোবিন্দ আমার এক দিকটা কিন্তু পরিপূর্ণ করছে না বলে কিন্তু আমার সমস্ত দিক থেকে কিন্তু কোনো কিছুটা ভালো লাগে না। মাঝের মধ্যে নিজেকে ভীষণ অসহায় বোধ মনে করি জানো তো, এই জন্যে আর কি জাস্ট। তো কি বলো তো, মেনেই নিয়েছি, মানিয়ে নিয়েছি, আর কিছু করার নেই। গোবিন্দ আমার জন্যে যেটুকুনি রেখেছে আমি সেইটুকুনি নিয়েই সন্তুষ্ট। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু গোবিন্দর ভোগ রান্নাটুকু ভীষণ পরিমাণে মনোযোগ সহকারে করে নিয়েছি। তবে ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি, ভেবো না গো, একদম বক বক করেই কিন্তু ভোগ রান্নাটা করেছি। আসলে ভোগ রান্না করতে গেলে না আমাদের খুব নিরিবিলি শান্ত মেজাজের মুখ বন্ধ করেই ভোগ রান্নাটা করতে হয়। তো এখন যেহেতু ভয়েস দিচ্ছি তাই তোমাদের সামনে বক বক করছি। তো ভোগ রন্ধনটা হয়ে গিয়েছে, আর এখন সেবা দেওয়ার জন্য আমি মানে পারস করে নিচ্ছি ভোগ। তবে দুরকমভাবে আয়োজন করা হয়েছিল, একটা সাদা মানে হলুদবিহীন আর একটা কিন্তু হলুদ দিয়ে। দেখো পরিবারের সবাই তো দামোদর ব্রত করে না, কার মানে করে সবাই, কিন্তু সবাই সব নিয়মটা পালন করে না। কেউ সাদা মানে দিয়ে মানে হলুদবিহীন পালন করে, আবার কেউ হলুদ দিয়ে সমস্ত কিছু এইসব পালন করে। এই নিয়ে কিন্তু আমাদের কিন্তু দু রকমের রান্না করতে হচ্ছে, যেহেতু প্রসাদ পাওয়ার অনেকজনই আছে এই জন্যে আর কি একটু কষ্ট হয়ে যায় ঠিকই, কোনো কিছু করার নেই। গোবিন্দর কৃপাতে সমস্ত কিছু কিন্তু আয়োজন আমি একার হাতেই করে ফেলেছি, কোনো কিছু অসুবিধে হচ্ছে না আর কি। তো তারপরে গোবিন্দ সেবা করার পরে ফুল তুলসী দিতে হয়। এই যে আমাদের পূর্বপুরুষরা আশায় চেয়ে থাকে আমাদের, জানো তো, এইভাবে ফুল তুলসী পাওয়ার জন্য। আর আমাদের সমাজ বাড়িটা দেখতে পাচ্ছ অনেকটা ফাঁকা রয়েছে, তবে পরবর্তী সময় কিন্তু আমি এখানে বসতে পারবো এই আশা রাখছি। তবে কি বলতো, একটু ফুল তুলসীর আশা আমিও তো করি, কি তাই না? নিজের সন্তান না থাকুক, কেউ না কেউ তো দেবে আমার এই ফুল তুলসী মাথায়। আগের দিনের ভিডিওতে মেনকা দিদিভাই আমাকে কমেন্ট একটা খুব সুন্দর করেছিল। তুমি বলেছিলে যে আমায় লাল শাড়ি পরে ভীষণ সুন্দর লাগছে। তো তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ গো, এবং অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, তুমি যে লাল শাড়িটা একটু পছন্দ করেছো।
তো চলো ওইদিকে দেখো, আমি কিন্তু সমাজ বাড়িটা পুরোটাই আমি ফুল তুলসী দিয়ে দিচ্ছি। আর এই যে আজকে রোদটা দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে কড়া, জানো, এতটাই পরিমাণে কড়া। আজকে আবার কার্তিক, মানে কার্তিক পড়বে আর কি, তার আগে সংক্রান্তি, তো একটু একটু হালকা শীত হওয়ার কথা, কোনো রকমভাবে শীত দেখতে পাচ্ছি না, এতটাই গরম জানো তো। তো ওইদিকে ফুল তুলসীটা দিয়ে আসার পরে এই যে বাতি করে নিতে হয়, মানে বাতি বলতে প্রদীপের বাতি, সন্ধে আরতি হবে, ভোরে আরতি করা হবে, প্রত্যেক দিন তিনটে করে, মানে এবেলা তিনটে ও বেলা করে তিনটে করে আরতি বাতি করতে হয়। সেটা হচ্ছে সম্পূর্ণ ঘি দিয়েই করতে হবে। আর আমাকে তিন দিনের পুজো মানে আমাকে আঠেরোটা বাতি তৈরি করতে হবে, তাই অনেকটা সময় লাগবে এই বাতিগুলো তৈরি করার জন্য। তাই কি করেছি জানো তো, এখনও সেবা করা হয়নি, তার আগে বাতিটা করে নিচ্ছি। তো এই কাজটা একটা অনেকটা সময়ের ব্যবধানের কাজ, তো ওই কারণেই বসে পড়েছি। দেখো আমার কিন্তু দরজা একদম লাগানো, মানে ভোগ লাগানো হয়ে গিয়েছে, তো গোবিন্দ এখন বিশ্রামে আছেন, তো ওই কারণে আমাদের দরজাটা লাগিয়ে রাখতে হচ্ছে। তো ভেতরে পাখা চলছে, আর আমি যে কথা বলছি একদম আস্তে আস্তে কথা বলছি, এটা নিয়ম। গোবিন্দ যখন শয়নে থাকে একদম ধীরে ধীরে কথা বলতে হয়। আর এই যে বাতিগুলো দেখছো আমি সেরে নিয়েছি, তবে খুব বেশি করলাম না, আবারও একদিন সেরে নেব, অনেকটা সময় যাচ্ছে এভাবে বাতি তৈরি করতে। তবে প্রায় চোদ্দোটার মতো আমি বাতি তৈরি করেছি, এখনও প্রায় বাকি আছে, এখনও চারটে। তো চলো ওইদিকে কী কী আজকে মানে ভোগ হয়েছে একটু তোমাদের সামনে দেখিয়ে দিই। তবে ওইদিকে পূজক দাদাকে ভোগ দিয়ে দিয়েছি, নিয়েও চলে গিয়েছে এবং কিছুটা আমিও দিয়ে এসেছি। এখন বাড়ির জন্য রেখে দিয়েছি। এইদিকে করেছি পেঁপে ভাজা, আর হচ্ছে কুঁদরি ভাজা, শাক ভাজা হয়েছে আলু ভোগে, আর ওইদিকে কাঁচকলা দিয়ে আর পেঁপে দিয়ে আলু দিয়ে একটা রসা হয়েছে। কারণ কি একার হাতে তো অনেক রকমের কাজ করতে হচ্ছে, মানে হলুদবিহীন হলুদ দিয়ে সমস্ত কিছু করতে হয়, তো অনেকটা সময় চলে গিয়েছে, তাই বেশি কিছু করতে পারলাম না। এই হ্যাপার জন্য একটু বেশি কিছু করতে পারলাম না, তবে আগামী দিনে এইভাবে তো আর হবে না, তবে ঠিকঠাক মতো করে নিতে পারবো। তো এইদিকে চলো সেবাটা করে নিই, সেবা করে নিয়ে কিন্তু আবার বিকেলের কাজে ফিরে আসছি। বিকেলে এসে যেহেতু আমাদের স্নান করানো হবে না এই যে বৃন্দা দেবীকে, তাই এই যে নিচের বেদিটাকে একটু ধুয়ে দিচ্ছি ভালো করে, কারণ কি সন্ধে দেখানো হবে, সবাই প্রদীপ মোমবাতি ধূপ দেওয়া হবে, তো তাই একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে ধুয়ে নিতে হয়, আর তবে বৃন্দা দেবীর গায়ে যেন না এক ফোঁটাও জল পড়ে। বিকেলবেলা বৃন্দা দেবীকে চান করাতে নেই, আর সন্ধে ডুবে গেলেও একদমই না, তো এই কারণে একটু বেদিটাকে ধুয়ে নিচ্ছি, এ মন্দির ও মন্দির, তারপরে চলে যাব বড় মন্দিরে জলটা ছড়া দিয়ে দিতে। বড় মন্দিরটা ধোয়ালাম না নিচটা, কারণ কি একটু পরেই সবাই সন্ধে দেখাতে আসবে, বসবে, তো ওই কারণে একটু ঝাঁট দিয়ে জল ছড়া দিয়ে আমি কিন্তু কি করলাম, সমস্ত আলো যা কিছু ছিল জ্বেলে দিচ্ছি, কারণ এবারে সন্ধে দেখাতে হবে, পরিক্রমা দিতে হবে, তার সঙ্গে সঙ্গে বাতি জ্বালানো অনেকটা কাজ। তবে আজকে ভাবছি একটু ভাগবতে যাব, তবে সন্ধেটা দেখানোর পরে।
দেখো, সন্ধে দেখাতে আমাদের অনেকটা সময় লাগে গো। এই দামোদর ব্রততে পরিক্রমা, দীপ জ্বালা, সন্ধে দেখানো, আরতি করা, আরতির গান করা, এ সমস্ত কিছু করে নেওয়ার পরে যখন আমরা ভাগবতে যাই না, অনেকটা সময় চলে যায়। আর যার কারণে অনেকটা শরীর না বেশ ক্লান্তি বোধ হয়ে যায়। আর কি করব, গোবিন্দর যদি একটু কৃপা থাকে অবশ্যই আমরা পারবো। সবই তো তিনার ইচ্ছে, এই আর কি। তবে তারই মধ্যে এই যে ভিডিও করা, ভয়েস ওভার দেওয়া, এডিটিং করা, এটাও কিন্তু আমাদের একটু কষ্টের ব্যাপার। তাই এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, সেভাবে ভিডিওতে ভিউজ পাচ্ছি না। তো বলো তো কী করে আমরা আর ভিডিও বানাবো? আবার একদিকে হালও ছেড়ে দিতে চাইছি না, কারণ কি হাল ছেড়ে দিলে আমি আর ধরতে পারবো না। কারণ এটাকে ভালোবেসে ফেলেছি, এই ইউটিউব প্ল্যাটফর্মটাকেই আমরা ভালোবেসে ফেলেছি, তাই তো তাই তো আমরা পারছি না। তাহলে চলো আজকের মতো টাটা, রাধে রাধে।